আরে ভাই, আজ সকালে এমন এক ঘটনা ঘটল, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল।
কি হয়েছে বলতো? আবার কোনো বিপদে পড়েছ নাকি?
না রে, বিপদ না, বরং নিজের বুদ্ধিতেই সবাইকে হাসিয়ে ফেলেছি। সকালে মা বলল, বাজারে গিয়ে এক কেজি আলু আর আধা কেজি পেঁয়াজ আন। আমি গেলাম বাজারে, কিন্তু তখন দেখি মোবাইলে চার্জ শেষ, দাম মনে নেই।
তা এখন করলি কি?
আমি দোকানদারকে বললাম, ভাই, আমার হাতে পঞ্চাশ টাকা আছে, আলু পেঁয়াজ মিলে যতটা আসে দিয়ে দেন। দোকানদার বলল, ঠিক আছে ভাই, আমি দিলাম দু কেজি পেঁয়াজ।
দু কেজি পেঁয়াজ? আলু কই?
এই তো মজাটা। আমি বললাম, ভাই, এখন আলুটা কোথায়? দোকানদার হেসে বলল, ভাই, এই দামে আলু পাওয়া যায় না। আমি তখন ভাবলাম, মায়ের রাগ কমানোর উপায় চাই।
তাহলে?
আমি বাড়ি ফিরে বললাম, মা, আজ বাজারে আলু এত দাম, আমি ভাবলাম পেঁয়াজেই ভাজা করলেই চলবে। মা বলল, তোর মাথা আছে? আমি বললাম, আছে, তাই তো শুধু পেঁয়াজ এনেছি, কান্না করার মতো।
<laughs> তারপর?
মা তো রেগে হাসতেও পারছে না। শেষে বলল, তুই একদিন মুচি বাজারে গিয়ে বুদ্ধি বিক্রি করবি।
তুই না একেবারে পেঁয়াজের প্রফেসর।
এই জন্যই তো আমি বলি, দরকারে বুদ্ধি ব্যবহার করো, না হলে বাজারের পেঁয়াজ তোমাকেই।